হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আজকে দেখাবো আমরা ভেরিয়েবলের স্কোপ। গত পর্বে আলোচনা করেছিলাম ভেরিয়েবলটা কি, কিভাবে কি করতে হয়, বাট ভেরিয়েবলেরও কিছু জিনিস জানা দরকার। সেই জিনিসগুলো যদি আমরা না জানি তাহলে I hope তোমরা একটা ঝামেলায় পড়ে যাবা। তো প্রথমেই ভেরিয়েবলের যে অংশটা সেটা তিনটা ভাগে বিভক্ত করেছে W3 schools, একটা লোকাল, একটা গ্লোবাল, আর একটা হচ্ছে স্ট্যাটিক। ওকে, তো আমরা গ্লোবালটাকে যদি চিন্তা করি, গ্লোবাল ভেরিয়েবল যখন আমরা কাজ করব গ্লোবালে, তখন মূলত আমরা এটাকে একটু কপি মারি, হ্যাঁ, তাহলে আমাদের জন্য ইজি হয়। দেখো, গ্লোবালটা হচ্ছে যখন আমরা কোনো ফাংশন দিয়ে কাজ করব, ফাংশন লিখে, ফাংশনও একটা প্রপার্টি, হ্যাঁ, সেই ফাংশন দিয়ে যখন কাজ করব অবশ্যই আমাদেরকে ভেরিয়েবলটাকে ফাংশনের ভিতরে রেখে কাজ করতে হবে, অর্থাৎ ফাংশনের ভিতরে ডিক্লেয়ার করতে হবে। এটা যেমন ফাংশনের বাইরে, দেখো ফাংশন কোথায়, এখান থেকে শুরু এই পর্যন্ত ফাংশনটা শেষ, এই পর্যন্ত, রাইট, এই পর্যন্ত ফাংশনটা শেষ, ঠিক আছে, ধরো এই পর্যন্ত শেষ ফাংশনটা, এর ভিতরে তোমাকে ভেরিয়েবলটা রাখতে হবে। এখন যদি এর বাইরে তুমি রাখো তাহলে ইরোর দেখাবে, ইরোর। ওকে, তো যেই জিনিসটা এখন এ পর্যন্ত দেখানো শুরু করে দিছে, দেখো 6 নাম্বার লাইনে ইরোর দেখায় দিছে। ওকে, আচ্ছা, 6 নাম্বার লাইনে কি ইরোর দেখায় দিছে, এই হচ্ছে বিষয়। এখন তুমি 6 এই ফাংশনটাকে যদি তুমি শো আপ করাতে চাও তাহলে ইকো দিতে পারো ফাংশনটার শেষে, এই যে এখানে তুমি দাও, সেটা আবার শো আপ হবে। ফাংশনের উপরে দিতে পারবা না, ফাংশনের নিচে দিবা, যেটাকে বলছে মাই টেস্ট, এটার নিচে। ওকে, আচ্ছা, তো এই জিনিসটাগুলো এতটুকু। পরেরটা যদি আমরা দেখি, কি বলে, পরেরটা তো বললামই তোমাদেরকে। পরেরটা হচ্ছে এইখানে তুমি জাস্ট এই যে দেখো, এইখানে তুমি এখানে শো আপ করো আর এটা বাদ দাও আপাতত। হ্যাঁ, এখন দেখো ঠিক থাকবে, এই যে এখন ঠিক আছে। কারণ কি জানো, আমরা এখানে এই যে ইরোরটাও এখন তো আর ইরোর দেখাবে না। এখন ফাংশনটার ভিতরে কিন্তু আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি, দেন এই ভেরিয়েবলের পরে আমরা ইকো করে দিছি এটা। এই যে এতটুকু অংশ না থাকলেও চলে, এখানে যে থাকতে হবে বাধ্যতামূলক তা কিন্তু না। হ্যাঁ, দেখো এটা দেখছো। আচ্ছা, তাহলে কি আমাদের ফাংশনের ভিতরে ভেরিয়েবল রাখতে হবে, দেন ফাংশনের ভিতরে ইকো করা যাবে, কিন্তু ফাংশনের বাইরে যদি রাখি তাহলে সেটা ইরোর হবে। এই যে ধরো এটা রাখছি, এবার দাও ইরোর, দেখছো ইরোর শো করতেছে। আবার এটাকে তুমি কি বলে, এটাকে তুমি এখানে দাও, ইকোটাকে এখানে দাও, এবার দেখো কি হয়। এবার বিষয়টা কি, এই ইকোটা অ্যাকচুয়ালি কি এইটার দেখাইছে না, এই ইকোটা শো করছে এইটার জন্য, এই ইকোটা মাঝখানে ইরোর হচ্ছে, এটার কোনো কাজ হয় নাই। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। আচ্ছা, পরেরটাতে আসি আমরা গ্লোবাল। গ্লোবাল ট্যাগটা যদি আমরা লিখে দেই, হ্যাঁ, অর্থাৎ এটাকে কিওয়ার্ডও বলা যায়, গ্লোবাল কিওয়ার্ডটা যদি আমরা লিখে দেই তাহলে আমাদের জন্য সবচেয়ে বেশি সহজ হবে, আমরা ফাংশন অর্থাৎ ভেরিয়েবলগুলোকে বাইরেও রাখতে পারবো। লাইক এরকম দেখো, আমরা এখানে ভেরিয়েবল দুইটা ডিক্লেয়ার করছি, ডিক্লেয়ারের ভিতরে বাইরে রাখছি, ফাংশনের বাইরে কিন্তু এই ভেরিয়েবল দুইটা আছে, রাইট? আচ্ছা আছে। তো আমরা এখানে দেখো এক্স কমা অর্থাৎ দুইটা ভেরিয়েবলকে কমা আকারে রাখছি সেমিকোলনের ভিতরে, দেন ওয়াই না, এটাকে আমরা জেটও দিতে পারি, সমস্যা নাই, এটাকে আমরা জেটও দিতে পারি। এখানে ওয়াই দিতে হবে, অনেকে হযবরতা লাগতে পারে, আমরা জেড দিলাম, কোনো ব্যাপার না। ওকে, দেখো কাজ হচ্ছে, ও বাবা কাজ হচ্ছে, রাইট? আচ্ছা কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি কি কাজটা হচ্ছে দেখো তো, কাজ হচ্ছে না, রাইট? আচ্ছা তো আমরা একটু এটা জানি, ঠিক আছে। আচ্ছা কিভাবে জানবো, একটু এটাকে ধরো দিলাম, দেওয়ার পরে সেভ দিলাম, সেভ দেওয়ার পরে এটাকে দিলাম, দেখো 15 আসছে, তাই না? এখন জেড দিয়ে যদি দেই, এখানেও জেড দিলাম, হ্যাঁ 15 আসছে না, প্যাচ কোথায় লাগছে সেটা আমরা একটু পরে জানি, আপাতত এদিকে আমরা ঝুঁকছি না। ওকে, আচ্ছা দেখো এখন কি 15 আসছে, কেন আসছে একটু বোঝার ট্রাই করো। আমরা ভেরিয়েবল দুইটাকে ডিক্লেয়ার করছি ফাংশনের বাইরে, দেন ফাংশনের ভিতরে দুইটা ভেরিয়েবলকে বলে দিছি, বলে দেওয়ার পর তারা এখানে ইকো করছে ফাংশনের বাইরে ওয়াই এর মান। এখন দেখো ওয়াই সমান এই যে এই দুইটা দেখছো, ওয়াই সমান কি এক্স এবং 15, 5 এবং 10, 15 হইল, 15 অ্যাকচুয়ালি কার মান দেখাচ্ছে, ওয়াই এর মান। তুমি যদি এটাকে একটু চেঞ্জ করে দেখো, এখন তুমি এক্সও বসাইতে পারো, এখানে এক্স বসাইলেও কাজ হবে, এক্সও বসাইলে কাজ হবে, দেখছো 15। বাট তুমি যদি এইটাকে বুদ্ধি করে জেড দাও, এখানে দেখো জেটের মান তুমি বের করতে চাচ্ছ, তাই না? জেটের মান ইকো করতে চাচ্ছ, জেটের মান ইকো করলে দেখো ইরোর চলে আসবে, কাজ হবে না। কারণ কি, যখন তুমি ফাংশনের বাইরে গ্লোবালের ভিতরে কাজটা করবা তখন অবশ্যই এই ভেরিয়েবলের নাম দিয়েই তোমাকে ইউজ করতে হবে, তাহলে তুমি এটাকে ইকো করতে পারবা, অর্থাৎ প্রিন্ট করতে পারবা, অর্থাৎ শো করাইতে পারবা, আদারওয়াইজ করাইতে পারবা না, ঠিক আছে? গ্লোবাল, আর অবশ্যই গ্লোবাল লেখাটা তোমাকে দিয়ে দিতে হবে। এখানে তুমি যেই কয়টা বাইপাস করো ব্যাপার না, করতে পারো। ওকে, পরেরটাতে আমরা আসি, গ্লোবাল ইন্ডেক্সের যে নামটা ডিরেক্টলি সেটা আমরা একটু চিন্তা করি। ওকে, আচ্ছা আউটপুট 15 এটা কিভাবে আসে একটু খেয়াল করে দেখো, বিষয়টা কি সেম টু সেম, এটাকে আমরা রাখলাম, কপি মাইট দিলাম, এটাকে আপাতত আমরা কি কমেন্ট করি। এই ভাই কমেন্ট হয়ে গেল, দেখি তো হ্যাঁ কমেন্ট হয়ে গেল। আচ্ছা খেয়াল করো, এটাকে আমরা দিই, আমাদের তো এটা দরকার নাই আপাতত, হ্যাঁ এটার দরকার নাই, এতটুকু দাও। এবার খেয়াল করে দেখো তুমি কত আসছে, ফাটেল ডিজিজ। আচ্ছা ফাটেল ডিজিজ দেখাইতেছে, কারণ আছে তো ভাই, এটাকে আমরা বাদ দিই। এবার আমরা দেই ফাটেল ডিজিজ চলে যাবে, এখন চলে গেছে। আচ্ছা খেয়াল করে দেখো কি হচ্ছে বিষয়টা। বিষয়টা হচ্ছে আমরা ভেরিয়েবল বাহিরে রাখলাম, ফাংশনের ভিতরে দেখো কি লিখছি, গ্লোবালস লেখার পর এটা অবশ্যই কি করতে হবে খেয়াল করো, অবশ্যই বড় বর্ণ দিয়ে লিখতে হবে, ঠিক আছে? কল্ড এইভাবে লিখতে হবে বড় অক্ষর দিয়ে, এটা ছোট অক্ষর দিলে হবে না। আমরা এটাকে দিলাম কি, দেখো মাই টেস্টের ভিতরে ওয়াইয়ের মান সমান দিতে হবে এক্স প্লাস ওয়াই, যোগ দিতে হবে ওয়াই। সেম টু সেম পদ্ধতি, কীরকম একটু আগে যেটা আমরা করছিলাম, দেখো এই যে এতটুকু, এতটুকুর কথা মনে আছে কি? এটাকে বাইরে লেখলাম কথার কথা, হ্যাঁ। দেখো এটা কি করলাম চিন্তা করে দেখো, এখানে আমরা গ্লোবালস লিখছি, লেখার পরে সমান চিহ্ন না দিয়ে আমরা এখানে এক্স এবং ওয়াই ভেরিয়েবল দুইটা লিখছি, তারপরে এই যে লেখাটা লিখছি, তাই না, এই এটাকেই মূলত এখানে তোমার ওয়াই দিছে, ওয়াই এর আগে দিছে গ্লোবালস, দেন গ্লোবালস গ্লোবালস যোগ কইরা দিছে। তো সরাসরি কি হয়েছে, সরাসরি এখানে আউটপুট 15 চলে আসছে, ঠিক আছে, গ্লোবাল কিওয়ার্ডের ভিতরে, তাই না? আচ্ছা গ্লোবাল কিওয়ার্ডের ভিতরে এখন স্ট্যাটিকভাবে কিছু জিনিস আছে, স্ট্যাটিক যেগুলো ডাইনামিকলি হয় না, ঠিক আছে, ডাইনামিকলি হয় না। যেমন normally when a function is complete বা executed all of its variable are deleted. However, sometimes we want to local variable not to be deleted, we need to for a further job. অর্থাৎ আমরা কিছু জিনিস চাই যেটা চেঞ্জ করতে আমাদের দরকার নাই, ওকে, তখন এটা আমরা ইউজ করি। কীরকম, আমরা এখানে লিখেই দিব স্ট্যাটিক, ওকে, লিখেই দিব স্ট্যাটিক। এই যে দেখো ফাংশনের ভিতরে আমরা লিখে দিচ্ছি স্ট্যাটিক, একদম। এই যে দেখো ফাংশন লিখছি মাই টেস্ট স্ট্যাটিক লিখে এক্সের মান দিছি 0, এখানে কি দিছি ইকো, ইকো করছি, দেন এখানে কি বলাইছি, এখানে কি বলতো ইনক্রিমেন্ট করছি। ইনক্রিমেন্টও আমরা আস্তে আস্তে শিখবো, এদিকে আছে বুঝছো, এখানে ভয়ের কিছু নাই, এদিকে ইনক্রিমেন্ট আছে। তো এক্সের মান হয়েছে, এখন দেখো কি হয় 0, দেখছো 0 1 2 2। আচ্ছা এটা হচ্ছে। এখন তুমি বলতো 0 না, এখন 1 থেকে যদি দেই, দেখছো 1 থেকে হচ্ছে, এখন 1 থেকে হচ্ছে, এখন 3টা কেন হচ্ছে? এখানে যদি মাই টেস্ট আমরা আরেকটা দিই, খেয়াল করো, তাহলে 4 পর্যন্ত আসবে। আচ্ছা, এখন ধরো আমরা 1000 পর্যন্ত লিখবো, তাহলে কি 1000 পর্যন্ত এখানে কপি মাইরা দিব? এই যেগুলো কপি, তাহলে তো দেখা গেছে কোড তো আর করা লাগবে না, আমাদের জিন্দেগি এমনিতেই তামা হয়ে যাবে। তো এইভাবে করা যাবে না, আমরা ডাইনামিকলি করব যেগুলো আমাদের করা উচিত, ওকে, সেগুলো আমরা শিখতেছি। বাট স্ট্যাটিকটা জেনে রাখলাম, স্ট্যাটিকটা কীভাবে হয় অ্যাকচুয়ালি, ওকে। স্ট্যাটিকটা স্ট্যাটিক লিখে দিতে হবে, গ্লোবালের সময় গ্লোবালটা লিখে দিতে হবে। এগুলো মাথায় রেখেই আমাদের ফিউচারে কাজগুলো করতে হবে। পরবর্তীতে আমরা ইকো এবং প্রিন্ট এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আমরা কিন্তু অলরেডি ইকো এবং প্রিন্ট নিয়ে, ইকো নিয়ে কাজ করেছি। ইকোটা অ্যাকচুয়ালি কি সেটা ভালো করেই জানি, অর্থাৎ কোনো কিছু শো করাইতে হলে অবশ্যই ইকো করতে হবে। তারপরে ইকোর কিছু ইন ডিটেলসের আলোচনা রয়েছে, সেটা আমরা করব।